নিউজিল্যান্ড এ ক্রিকেট দলের বিপক্ষে বাংলাদেশ 3 ম্যাচ ওডিআই সিরিজটি জিতে নিল ঘরের মাঠে। দুর্দান্ত পারফরমেন্স কাজী নুরুল হাসান সোহান এবং মাহিদুল ইসলাম অঙ্কনের কাছ থেকে আমরা পেলাম। দাপটীয় সেঞ্চুরি, 225 রানের পার্টনারশিপ বাংলাদেশ এ দলের ক্রিকেটের ইতিহাসে আজকে করলেন বাংলাদেশের কাজী নুরুল হাসান সোহান এবং মাহিদুল ইসলাম অঙ্কন। আমার মনে হয় দুজনই টি-20 খেলার যে অভিজ্ঞতাটুকু সে দুজনেরই আছে। তারা আজকে দাপটীয় সেঞ্চুরি করলেন, একজন 105, একজন 112। ফলে নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ 2-0-তে সিরিজ জয়লাভ করে নিল। আর একটি ম্যাচ বাকি আছে, 10 তারিখে অনুষ্ঠিত হবে। নিউজিল্যান্ড এ ক্রিকেট দল বাংলাদেশ সফরে কিছু বুঝে উঠতে পারছে না। প্রথম ম্যাচে 147 রান করে অল আউট হয়ে যায়, দ্বিতীয় ম্যাচে 257 রান করে 87 রানে জয়লাভ করে বাংলাদেশে ক্রিকেট দল। অসাধারণ পারফরমেন্স। এ ক্রিকেট দলে এনামুল হক বিজয়, নাইম শেখ, পারভেজ হোসেন ইমন খেলছেন। আজকে বাংলাদেশ 344 রান করতে সমর্থ হয়। কাজী নুরুল হাসান সোহান তিনি 112, মাহিদুল ইসলাম অঙ্কন 105, নাইম শেখ 39, এনামুল হক বিজয় 40, পারভেজ হোসেন ইমন 12, শামীম হোসেন পাটোয়ারি 1, মোসাদ্দেক হোসেন সৈকত 13। সব মিলিয়ে বাংলাদেশের সংগ্রহ 344 রান। দুর্দান্ত ব্যাটিং, দাপটীয় ব্যাটিং। এরকম ক্রিকেট যদি এরকম চলতে থাকে, আসলে বাংলাদেশের ক্রিকেটের প্রবলেমটা এই জায়গায়, এ দল হোক আন্ডার-19 হোক ভালো খেলে, কিন্তু জাতীয় দলে যে কেন জানি ভালো খেলতে চায় না এই সমস্ত ক্রিকেটারগণ। তবে কাজী নুরুল হাসান সোহান এবং মাহিদুল ইসলাম অঙ্কন তারা দুজনই কিন্তু সাম্প্রতিক সময়ে ভালো ব্যাটিং করে চলেছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ড, আমি আশা করেছিলাম নুরুল হাসান সোহানের বেশ কয়টি ইনিংস আপনারা দেখেছেন বিপিএলে, দুর্দান্ত পারফরমেন্স করেছেন, একেবারে 33 রান করে পর্যন্ত ম্যাচটা জিতিয়ে নিয়েছেন। আমি যদি ভুল না করে থাকি আর আপনারা যদি খেলাটা দেখে থাকেন, নুরুল হাসান সোহান ভালো পারফরমেন্স করেন, কিন্তু নুরুল হাসান সোহান ওই শেষের দিকে ব্যাটিং করে। অনেকে মনে করেন শেষের দিকে ব্যাটিং করলে আন্দ্রে রাসেল কিংবা অন্যান্য ক্রিকেটার যারা ভালো খেলে তাদের মতো ব্যাটিং করতে হয়, হার্দিক পান্ডিয়ার মতো। কিন্তু নুরুল হাসান সোহান কিংবা ক্রিকেটার কোনো সন্দেহ নেই, তিনি চান্স পান না দলে। পাশাপাশি মাহিদুল ইসলাম অঙ্কন, তিনি টি-20 খেলার অভিজ্ঞতার একটু সম্পূর্ণ ক্রিকেটার। মাহিদুল ইসলাম অঙ্কন খুলনা বিভাগের হয়ে খেলেছিলেন, আপনারা জানেন, দুর্দান্ত পারফরমেন্স করেন। এই দুই ক্রিকেটার টি-20-তে বিশেষ করে সুযোগ দেওয়ার দরকার ছিল পাকিস্তান এবং আরব আমিরাতের বিপক্ষে, তা না করে বাংলাদেশের অনভিজ্ঞ প্লেয়ারকে নিয়ে যাওয়া হলো। বিশেষ করে নাজমুল হাসান শান্ত, তিনি একেবারেই অফ ফর্মে, তাকে টেনে নিয়ে যাওয়া হলো। নাজমুল হাসান শান্তর জায়গায় যদি নুরুল হাসান সোহানকেও নেওয়া হতো, তাও বাংলাদেশ ক্রিকেটের মানটা বেঁচে যেত। এখন বাংলাদেশের ক্রিকেট এমন পরিস্থিতি হয়েছে, তলানির দিক থেকে ঠেকে গেছে। 10 নম্বর সতর্কবাণী বাংলাদেশের ক্রিকেটের, সেদিকে আমরা যাব না। তবে বাংলাদেশ এ দল দুর্দান্ত পারফরমেন্স করে আজকের ম্যাচটা 87 রানে জিতে নিল। নিউজিল্যান্ড 257। নিউজিল্যান্ডের দুই ওপেনার ভালোই শুরু করেছিলেন, কিন্তু শেষটা তারা ঠেকাতে পারল না, ধূপধাপ করে উইকেটগুলো পড়ে গেল। রাকিবুল হাসান এবং মোসাদ্দেক হোসেন সৈকত বোলিংয়ের তাণ্ডবে নিউজিল্যান্ড 257 রানে অল আউট হয়ে যায়। দুর্দান্ত পারফরমেন্স বাংলাদেশ এ দলের। ধন্যবাদ আপনার।